বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম দৈহিক চাহিদা প্রেম। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম ছয় দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। যৌনতাযুক্ত প্রেম সাথে কর্ম চলমান, এটা প্রেম নয়, দৈহিক চাহিদার মিলন। একে প্রেমাসক্ত অন্যে তৃপ্তিময় মিলন। এক নয় প্রেম ও দৈহিক চাহিদা পূরণ, এক নয় প্রেম ও দৈহিক চাহিদা পূরণ। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।